নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কম খরচায় বা নির্খরচায় আমরা সবাই ভালোবাসি যে একটু ঘরগুলোকে পরিষ্কার সুন্দর করে সাজিয়ে নিতে। তো আজকে আমি তোমাদের সাথে এমনই কয়েকটা টিপস শেয়ার করব যেগুলো কিন্তু আমাদের সংসারে অনেক কাজকে কম করে দেয়। আমাদের প্রত্যেকের বাড়িতেই মোটামুটি এখন পার্সেল এসেই থাকে, অনলাইনে আমরা কিছু না কিছু অর্ডার করি। তো আমি এই কার্ডবোর্ডগুলোকে একদমই ফেলি না, চেষ্টা করি এগুলোকে কোনো না কোনো কাজে লাগাবার জন্য। এখন তো প্রায় শীতকাল কমেই গেছে, মানে শীত নেই বললেই চলে। তো বাড়িতে আমরা মোটামুটি যারা মোজা পরি রেগুলার ওয়াইজ, তাদের এই মোজাগুলোকে সুন্দর করে কিন্তু আমরা এইভাবে এই কার্টুনের মধ্যে রেখে দিতে পারি। বাড়িতে যদি ছোটো বাচ্চা থাকে তাহলে তো তার মোটামুটি অনেকগুলো মোজাই লাগে। তো ছোটো বাচ্চার মোজা হোক বা বড়দের ছোটোখাটো জিনিসপত্রগুলো টুকিটাকি যেগুলো সাধারণত এদিক ওদিক ছড়িয়ে থাকে, সেই সব জিনিসগুলোকে যদি একই জায়গায় স্টোর করে রাখা যায় তাহলে কিন্তু যখন আমরা দরকারে খুঁজি সেই জিনিসগুলো কিন্তু খুব সহজে পেয়ে যাই। তাই এই ছোটো ছোটো মোজাগুলো আমি সব কিছু কী করি, এই বোর্ডের মধ্যে রেখে দিই, আর সাথে রুমালগুলোকে পর্যন্ত রেখে দিই, কারণ রুমাল এখন প্রত্যেক দিনের দরকার, গরম পড়ে গেছে। আর এইভাবে যদি সুন্দর করে সাজিয়ে রেখে দাও তাহলে যখনই তোমার দরকার লাগবে এখান থেকে টুক করে বার করে নিয়ে আমরা ব্যবহার করতে পারি। তো এখন এটাকে আমি খুব সুন্দর করে এখানে সাজিয়ে রেখে দিলাম। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু মেডিসিন থাকেই, মানে রান্না খাওয়া দাওয়া যা কিছু থাকুক না কেন সাথে তো মেডিসিন চলতেই থাকে। মেডিসিনগুলো যদি আমরা এরকমভাবে একটা বক্সের মধ্যে রেখে দিতে পারি তাহলে কিন্তু চট করে আমরা খুব সহজে এগুলো হাতের কাছে পেয়ে যাই। ফার্স্ট এড মেডিসিন বলতে এই জ্বরের ওষুধ, সর্দির ওষুধ বা কোনো সময় হয়তো কোনো পেনের ওষুধ, সেগুলো কিন্তু চট করে পেয়ে যাই। তো আমি কি করি, আমি সবসময় যেসব এনভেলপগুলো দেয় দোকান থেকে সেইগুলোতে না ওপরে কভারেতে নামগুলো লিখে দিই। আর কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি যে এইসব ওষুধগুলো যখন ডাক্তাররা আবার আমাদেরকে দেয় তখন ভাবি যে আরে এই জিনিসগুলো তো আমাদের কাছেই রয়েছে, শুধু এক্সপায়ারি ডেটটা দেখে নিই, এক্সপায়ার হয়ে গেলে ফেলে দিই, আর না হলে আবার সেই ওষুধটা আমাদের মোটামুটি চলতেই থাকে। তাই সব ছোটোখাটো ওষুধগুলো এইরকমভাবে একটা কন্টেনারের মধ্যে রেখে দিই। আর বাড়িতে ছোটো বাচ্চা থাকলে তাহলে তো ওষুধ টুকটাক লেগেই থাকে, বড়দেরও যেরকম ওষুধ লেগে থাকে ছোটোদেরও কিন্তু সেরকম ওষুধ লেগেই থাকে। তাই সব কিছু কিন্তু এই এক জায়গায় আমি স্টোর করে রেখে দিই।
আমার বাড়িতে এই রকমের ট্রে অনেকগুলো রাখা রয়েছে। এই ট্রেগুলো আমি সব রকমভাবে কাজে লাগাবার চেষ্টা করি। আসলে ট্রেগুলো এতটাই সুন্দর যে তোমার অনেকটা জায়গা সেভিংস করিয়ে দেয়। যেমন এখানে এই ছোটো ছোটো ওষুধের ডাব্বা যেগুলো থাকে সেইগুলো এরকমভাবে সুন্দর করে সাজিয়ে রেখে দিলে কিন্তু ঘরে এদিক ওদিক জিনিসগুলো পড়ে থাকে না। আমার সাথে আমার ছেলেও এখন হেল্প করে দিচ্ছে সাজাবার জন্য। আর দেখো, এই ওষুধের কন্টেনারটা এখানেই রেখে দিলাম, যাতে ওষুধের সব জায়গাটা কিন্তু একসাথেই এই ট্রেটা তুলে নিলে পাওয়া যাবে। প্রত্যেকটা ওষুধ কিন্তু আমি এইরকমভাবেই সাজিয়ে রেখে দিই বাড়িতে। এই রকমের র্যাক কিন্তু কম বেশি সবার বাড়িতেই রয়েছে। আমি এখানকার লোকাল মার্কেট থেকে কিনে নিয়েছিলাম 30 টাকা না 40 টাকা দিয়ে। ভীষণ সুন্দর আর খুব উপকারী, মানে আমার তো ভীষণ উপকারে লেগেছে, কারণ আমার যেসব জুয়েলারিগুলো থাকে সেইগুলো এখানে কিন্তু আমি খুব ভালো করে স্টোর করে রেখে দিতে পারি। দরকারের সময় অনেক জিনিস রয়েছে যেগুলো সাধারণত পাওয়া যায় না, কিন্তু এর মধ্যে রেখে দিলে তুমি চট করে সেই জিনিসগুলো পেয়ে যেতে পারো, একদমই হাতের কাছেই থাকে। আর অনেকটা জায়গাও কিন্তু সেভিংস হয়ে যায়। যাদের ছোট ঘর রয়েছে তাদের জন্য কিন্তু এই কন্টেনারগুলো বেস্ট। ড্রেসিং টেবিলে আমাদের সারাক্ষণই মোটামুটি কিছু না কিছু দরকার লেগেই থাকে, আর ড্রেসিং টেবিল যদি সুন্দর করে সাজানো না থাকে সেক্ষেত্রেও প্রবলেম হয়ে যায়। প্রত্যেক দিন ড্রেসিং টেবিল সুন্দর করে মোছা ওঠাটা হয়তো সম্ভব হয়ে ওঠে না, কারণ সারাদিনে অনেক কাজকর্ম থাকে, হয়তো একদিন ড্রেসিং টেবিল মুছতে দেরি হয়ে যেতে পারে। এইরকম যদি কন্টেনার থাকে এর মধ্যে তাহলে অনেক জিনিস কিন্তু রাখতে পারো। আমি সাধারণত এর মধ্যে আমার চিরুনিগুলোকে রেখে দিই, কারণ সকালবেলা উঠে সবার আগে এই চিরুনিটা দিয়েই শুরু করা হয়। তাই এই চিরুনিগুলো যাতে হাতের কাছে চট করে পাওয়া যায় সেই জন্য এইরকম একটা কন্টেনার আমিও কিনে নিয়েছিলাম, মাত্র 20 টাকা বা 30 টাকা দাম। ছোট্টখাটো জিনিস হলেও কিন্তু অনেক জিনিস এর মধ্যে রেখে দেওয়া যায়, আর চট করে কিন্তু তুমি পেয়েও যাবে। আর এইরকম একটা ট্রের মধ্যে আমি এখানে আমার ডেলি ইউজ প্রোডাক্টগুলো রেখে দিয়েছি, কারণ বাড়িতে মোটামুটি তোমার কসমেটিক্স লেগেই থাকে। কসমেটিক্স হোক, বডি স্প্রে হোক বা পাউডার যাই হোক না কেন, সেগুলো যাতে হাতের সামনে চট করে পাওয়া যায় তার জন্য আমি এই ট্রের মধ্যে সব কিছু সাজিয়ে রেখে দিই, যাতে এদিক ওদিক এলোমেলো না হয়ে যায়। আর এই ট্রেগুলো তুলে নিয়ে তুমি ঝট করে কিন্তু মুছে নিলে ড্রেসিং টেবিলটা দেখবে অনেকটা পরিষ্কার হয়ে যায়। আমি যখন প্রত্যেক দিন ঝাড়া মোছা করি তখন এই ট্রেটা তুলে নিয়ে ড্রেসিং টেবিলের নিচটা খুব ভালো করে মুছে নিয়ে আবার এগুলোকে সাজিয়ে রেখে দিই। এখানে ছোটোখাটো যা যা জিনিসপত্র রয়েছে সবই কিন্তু আমার এই টেবিলের মধ্যে ট্রেতে সুন্দর করে সাজিয়ে রাখা থাকে, যার ফলে কি হয় না, জায়গাটাও দেখতে সুন্দর লাগে। আর এদিকে আমার এই লিপস্টিক, লাইনার, কাজল পেন্সিল যাই বলো না কেন সব কিছু একসাথে রেখে দেয়া থাকে, যাতে ঝট করে তুমি হাতের সামনে পেয়েও যায়, আবার ব্যবহার করার পরে সেই জায়গাতে রেখেও দেয়া যায়।
অনেকটা জায়গাও তোমার সেভিংস হয়ে গেল। আর দেখো এখানে ক্লিপগুলোকে রেখে দিচ্ছি, কারণ খুব তাড়াতাড়ি কাজের সময় কিন্তু এই ক্লিপগুলোকে একদমই পাওয়া যায় না। তাই সবসময় আমি ক্লিপগুলোকে এই রিংটার উপরে সাজিয়ে রেখে দিই, যখন যেটা দরকার হয় হাতের সামনে পেয়ে যাই। তো দেখো এখন আমি সুন্দর করে আমার ড্রেসিং টেবিলের ওপরটা সাজিয়ে নিয়েছি। আমার ড্রেসিং টেবিলের ভেতরটাও কিন্তু এরকম সুন্দর করে সাজানো রয়েছে, যেটা তোমাদেরকে অন্য একটা ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব। তো চলো নেক্সটটা দেখা যাক। নেক্সট এখানে আমার বাড়িতে যেহেতু ছোটো বাচ্চা রয়েছে, আর ছোটো বাচ্চা মানেই হচ্ছে ড্রয়িং করতে ভালোবাসবেই। বাচ্চারা ড্রয়িং করতে খুবই পছন্দ করে, কিন্তু ওরা কোনো জিনিসটাই যত্ন করে এখনও রাখতে শেখেনি। দেখো এই যে পেন্সিল, ইরেজার, শার্পনার, এইগুলো একসাথে একটা দুটো তিনটে কত যে এসে যায় তার কোনো ইয়ত্তা থাকে না। তাই ওদের এই জিনিসগুলো আমাদেরকে সুন্দর করে এখন সাজিয়ে রাখতে হয়। এখানে প্রচুর পরিমাণে পেন্সিল আমার ছেলের এখন জমে গেছে, কিন্তু এত পেন্সিল ওকে দিয়ে স্কুলে আমি পাঠাই না। যখন দরকার হয় তখন কি করি, এরকমের একটা ব্যাগ রয়েছে, এই ব্যাগটা আমি অনেকদিন আগেই কিনেছিলাম, যদিও বা আমি এখনও সেইভাবে ইউজ করি না। তাই এটাই ভেবেছিলাম ছেলের এখানে পেন্সিল, ইরেজার, শার্পনার যেসব ছোটোখাটো জিনিসগুলো এদিক ওদিক ঘুরে বেড়ায় তাদেরকে সব এই এক জায়গাতে স্টোর করে রাখার জন্য। দেখো কি সুন্দরভাবে এরমভাবে স্টোর করে রেখে দিলাম। আর এটা কিন্তু হারাবেও না, যখন ওর দরকার হবে তখন এখান থেকে আমি ওকে বার করে দিই, আবার ওর খেলা হয়ে গেলে বা পড়া হয়ে গেলে আবার সেই জায়গাটাতেই রেখে দেওয়া যায়। এই প্লাস্টিকের ফুলগুলো দেখতে ভীষণ সুন্দর লাগে। আসলে এইগুলোকে যে সবসময় ধোবো সেটাও পসিবল হয়ে ওঠে না। ভাসটাকে রেগুলারলি মোছা হয়ে যায়, কিন্তু প্লাস্টিকের ফুলগুলো আমি চেষ্টা করি সপ্তাহে দুদিন করে মোছার জন্য। প্লাস্টিক ফুলের ওপরে ভীষণ তাড়াতাড়ি ধুলো পড়ে যায়, তাই আমি কি করি, ছোট্ট একটা পুরনো ব্রাশ দিয়ে এইভাবে ঝেড়ে নিই। এরকম যদি পুরনো ব্রাশ যদি থাকে বাড়িতে কিন্তু অনেক কাজে লেগে যায়। যেমন আমরা তো সাধারণত পুরনো ব্রাশ দিয়ে চিরুনি পরিষ্কার করেই থাকি। তাছাড়াও কিন্তু যাদের বাড়িতে গ্রিলের জানলা দরজা রয়েছে ওই গ্রিলগুলো দেখবে ঝাড়া মোছা করতে গেলে বড্ড অসুবিধা হয়। তো আমি এই ব্রাশ দিয়ে কিন্তু গ্রিলগুলোকেও খুব সুন্দরভাবে ক্লিন করে নিই। আর এখন দেখো এই ফুলগুলোর গায়ে যেসব ধুলোগুলো থাকে সেগুলোও কিন্তু এই ব্রাশ দিয়ে ক্লিন করে নিলে ভীষণভাবে সুন্দর হয়ে যায়। আর প্রত্যেক দিন ধোয়াটাও সম্ভব হয় না, প্রত্যেক দিন ধুলে হয়তো এটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যেতে পারে। আলমারি যখনই আমরা ব্যবহার করি না কেন আলমারির হাতলটার উপরে একটা ঘাম জমতে জমতে এখানে একটা জং ধরার দাগ পড়েই যায়, আর খুব বিশ্রী তখন দেখতে লাগে, কারণ আলমারির রং আলাদা আর এটার রংটা আলাদা হয়ে যায় তখন। তাই এই রকমের যদি কোনো কিছু কভার থাকে তাহলে কিন্তু তোমরা ভীষণ সুন্দরভাবে এইভাবে আটকে রেখে দিতে পারো। আমি এটা আমার বাড়িতেই মোটামুটি বানিয়ে নিয়েছিলাম, তো এখন এইভাবে হাতলটার উপরে লাগিয়ে দিয়েছি, যার ফলে কি হয় একদমই কিন্তু ধুলো ময়লা জমে না। আর এটা যখন দরকার হবে তখন তুমি ওয়াশ করে নিয়ে আবার এটা শুকিয়ে গেলে লাগিয়ে দিতে পারো, তাহলে হাতলটা কিন্তু একদমই নষ্ট হয় না।
মোটামুটি আমাদের অনেকের বাড়িতেই এরকমই হ্যাঙ্গার থাকে। আমার বাড়িতে তো দুটো তিনটে করে হ্যাঙ্গার রয়েছে, কারণ হাজব্যান্ড যখনই অফিস থেকে আসে তার জামা কাপড়গুলোকে এইভাবেই ঝুলিয়ে রাখতে হয়। প্রত্যেক দিনের জামা কাপড় এইভাবে যদি ঝুলিয়ে রেখে দিই, একদিন একটা জামা কাপড় পরলো, তারপরের দিন আবার একটা চেঞ্জ করে পরা যায়। আর জামা কাপড়গুলো যদি এইভাবে ঝুলিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা জায়গাও কম লাগে, আর জামা কাপড় হাওয়াতে থাকলেও একটু যে ঘামের দুর্গন্ধ ছাড়ে সেটাও কিন্তু কেটে যায়। তো এইভাবে ওর রেগুলার পরা জামা কাপড়গুলো আমি এরকম সুন্দরভাবে ঝুলিয়ে রেখে দিই, যাতে ও চট করে সঙ্গে সঙ্গে পেয়ে যায়। আর এর সাথে আমি আরও এক্সট্রা কয়েকটা জিনিসও রেখে দিই, কারণ সেগুলো এখানে রাখলে খুব সুবিধা হয়। বাড়িতে তো আমরা রিমোট সবাই ব্যবহার করি, কিন্তু অনেক সময় কি হয়, রিমোটের কভার কেনাও হয়ে থাকে বা কেনা হয়েও গেলে বাচ্চা যদি থাকে তার ফলে কী হয়, ভেঙে যায়। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি রিমোটকে কীভাবে সেফ রাখি। আমার বাড়িতে এই রকমের পুরনো একটা প্লাস্টিকের কভার ছিল, যেটা দিয়ে আজকে আমি রিমোটের কভারটা বানিয়ে নেবো। তো সবার আগে আমি একটা মাপ করে দেখে নিচ্ছি যে কোন রিমোটে কতটা পেপার লাগবে। তো দেখো এইরকমভাবে রিমোটের পেপারটা আমি দেখে নিয়েছি। এবার এটাকে সাইজ করে কাট করে নেব। সাইজ করে কাট করে নিলে এটা তারপরে তোমার ফোল্ড করতে ভীষণভাবে সুবিধা হবে। আমাদের নিত্যদিনের কিন্তু এইসব কাজগুলো ভীষণ দরকারি, কারণ প্রত্যেক দিন রিমোট তুমি পরিষ্কার করতে পারবে না, আর রিমোট হাতে থাকতে থাকতে রিমোটে একটা নোংরা জমেই যায়। তাই এইগুলোকে দেখো খুব সুন্দরভাবে এইভাবে ক্লিন করে নিলাম। তারপরে রিমোটের কভারটা যখনই খারাপ হয়ে যাবে আবার একটা চেঞ্জ করে তুমি লাগিয়ে দিতে পারবে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও যে আজকের টিপসগুলো তোমাদের কেমন লেগেছে। চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।